সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদেরকে আজকে রমজানের রোজার পর, ইফতারের পর একটি গুরুত্বপূর্ণ বিষয় ক্লারিফিকেশন করার জন্য এসেছি। আসলে অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই ইন্টারভিউ নিতে চেয়েছেন, অনেকেই সশরীরে সাক্ষাৎ করতে এসেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই যোগাযোগ করছেন। আমরা বিরোধী দলের পক্ষ থেকে একটি ছায়া মন্ত্রিসভা বা মন্ত্রী পরিষদ গঠনের কথা বলেছিলাম, যে মন্ত্রিসভা পৃথিবীর উন্নত দেশের অনেক জায়গায় ডেমোক্রেসিতে এটি একটি পজিটিভ আইডিয়া। এই পজিটিভ আইডিয়াকে আমরা বাংলাদেশে ইন্ট্রোডিউস করতে চেয়েছি, ইন্ট্রোডিউস করতে চাই। এই জন্য আমরা কাজ করছি, ডে নাইট কাজ করছি। এটির সঙ্গে দেশে, দেশের বাইরের অনেক ব্যক্তিবর্গ আগে থেকেই যুক্ত আছেন, তারা চিন্তা করেছেন, তারা অনেকেই ভেবেছেন। যারা ভেবেছেন, চিন্তা করেছেন, তাদের সকলের চিন্তা ভাবনাকে আমরা অ্যাকোমোডেট করে একসাথে করার চেষ্টা করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই কর্মটি বাংলাদেশের রাজনীতিতে, রাষ্ট্র গঠনে, সরকার পরিচালনায় কিংবা বিরোধী দলের ভূমিকায় একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে অংশগ্রহণ করা যায়। দেখুন, যে কোনো রাষ্ট্রে দায়িত্বশীলতা একটি বিরাট ব্যাপার। ব্যক্তিগতভাবেও পরিবারে দায়িত্বশীলতা কিন্তু একটি বিরাট ব্যাপার। নিজের প্রতি নিজের দায়িত্বশীলতাও একটি বিরাট ব্যাপার। দায়িত্ব জ্ঞানহীন হয়ে আমরা যে যাই বলি না কেন, যদি আমরা দায়িত্ব জ্ঞানহীন আচরণ করি, তাহলে পরিবার, সমাজ, রাষ্ট্র ধ্বংসস্তূপে পরিণত হয়। তার উদাহরণ আমরা দেখেছি। কিন্তু যদি আমরা দায়িত্বশীল আচরণ করতে পারি, তাহলে রাষ্ট্র, পরিবার সব জায়গায় একটা স্থিতিশীলতা বিরাজ করে। একটি নির্বাচন হয়েছে, তার আগে একটি অভ্যুত্থান হয়েছে, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করেছেন, বিচার, সংস্কার এবং নির্বাচনের কমিটমেন্ট নিয়ে পরিচালিত সরকার তার দায়িত্ব পালন করে চলে গিয়েছেন। একটি সংসদ গঠিত হয়েছে, আমরা সেখানে বিরোধী দল হয়েছি, সরকারি দল আছে। বিরোধী দল হিসেবে আমরা কোনো দায়িত্ব জ্ঞানহীন আচরণ করতে পারি না, আমরা কোনো কাণ্ডজ্ঞানহীন আচরণ করতে পারি না। রাষ্ট্র পরিচালনায় উন্নত ডেমোক্রেসিতে সরকারি দল এবং বিরোধী দলের মধ্যে খুব বেশি তফাৎ থাকে না। এটি নির্ভর করে দলগুলো কিভাবে ভূমিকা পালন করছে, কি ধরনের ভূমিকা পালন করছে তার উপর। যদি হঠকারী কথাবার্তা, বেমানান কথাবার্তা, বেমানান কর্মকাণ্ডের সঙ্গে আমরা জড়িত হয়ে যাই, তাহলে রাষ্ট্র মুখ থুবড়ে পড়বে। আর যদি দায়িত্বশীল দৃষ্টিকোণ থেকে আমরা এটিকে নিতে পারি, তাহলে দুটো কাজ হবে। একটি হলো ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে একটি প্রস্তুতি হয়, একই সাথে বর্তমানে রাষ্ট্র পরিচালনায় নাগরিকদের জন্য কল্যাণকর পদক্ষেপ নেওয়া যায়।
এই দুটো উদ্দেশ্যকে সামনে রেখে ছায়া মন্ত্রী সভা গঠনের যে কাজ আমরা করে যাচ্ছি, এখানে আমরা প্রত্যাশা করি, আশা করি আপনারা অনেকেই এই আইডিয়া এবং থটের সঙ্গে একমত হবেন। এই কাজটা যদি আমরা বাস্তবে রূপান্তর করতে পারি, ইফেক্টিভভাবে পালন করতে পারি, তাহলে আমাদের কর্মকাণ্ডে, কথায়, বার্তায়, চলনে, বলনে, চিন্তায় আপনারা নিজেরা ক্রিয়েটিভিটি দেখতে পাবেন, দায়িত্বশীলতা দেখতে পাবেন, দায়িত্ব জ্ঞানহীনতা নয়। কেমন সেই দায়িত্ব? যেমন ধরুন, বাংলাদেশে একটি ফরেন মিনিস্ট্রি আছে, একটি ল মিনিস্ট্রি আছে, একটি ফাইন্যান্স মিনিস্ট্রি আছে, অর্থ মন্ত্রণালয় আছে, একটি শিল্প ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি আছে, একটি ডিফেন্স মিনিস্ট্রি আছে, পরিবেশ মিনিস্ট্রি আছে। একইভাবে সরকার 25টা মিনিস্ট্রি গঠন করেছে। প্রত্যেকটা মিনিস্ট্রির আলাদা আলাদা কাজ আছে, প্রত্যেকটা মিনিস্ট্রির আলাদা আলাদা সেক্রেটারিয়েট আছে, প্রত্যেকটা মিনিস্ট্রির আলাদা আলাদা সুনির্দিষ্ট কর্মকাণ্ড আছে। এখন বিরোধী দল হিসেবে সরকারকে সহযোগিতাই বলেন আর সমালোচনাই বলেন, সেটা কিভাবে করবে? পার্লামেন্টের ভিতরে করবে, পার্লামেন্টের বাইরে করবে। সরকারি দল একটি বাজেট পেশ করবে, বিরোধী দল যদি মনে করে বাজেটটা সঠিক না, তাহলে কি সঠিক হওয়া উচিত সেটা পেশ করবে। সরকারের উত্থাপিত বাজেটের কোন কোন জায়গায় জনস্বার্থ রক্ষিত হয় নাই, কোন কোন জায়গায় সঠিকভাবে কাজটি করা যায় নাই, সেটির সুন্দর ক্রিটিসিজম তুলে ধরবে, উপস্থাপনা করবে। এটি ক্যাপাসিটি লাগবে, এটি দক্ষতা লাগবে, এটি কর্মক্ষমতা লাগবে, এটি জানাশোনা থাকতে হবে, লেখাপড়া থাকতে হবে, তবেই এই কাজটি করা সম্ভব হবে। এটি কোনো সহজ কাজ নয়। ফর এক্সাম্পল, আপনি বিদেশ মন্ত্রণালয় বা ফরেন মিনিস্ট্রি, তো ফরেন মিনিস্ট্রি কি করবে? যে ফরেন মিনিস্টার আছেন, দেশের বিভিন্ন জায়গায় হাই কমিশন আছেন, ডিপ্লোম্যাটিক এরিয়া আছেন, যেখানে আমাদের দেশের দূতদেরকে বিভিন্ন জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে, মিশন আছেন, কাজ করছে সরকার। সেই কাজগুলো কতটুকু সঠিক হচ্ছে, মিডল ইস্টে যা করার কথা তা হচ্ছে কিনা, ওয়েস্টে যা করার কথা তা হচ্ছে কিনা, ইস্টে যা করার কথা তা হচ্ছে কিনা, কোন পদক্ষেপ নেওয়া উচিত, নেইবারিং কান্ট্রির সঙ্গে কি পদক্ষেপ নেওয়া উচিত, ফার ইস্টের কান্ট্রিগুলোর সঙ্গে কি পদক্ষেপ নেওয়া উচিত, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর সঙ্গে কি পদক্ষেপ নেওয়া উচিত, এঙ্গেজমেন্ট লেভেলটা কি হবে, বাইলেটারাল ট্রিটি এগ্রিমেন্টগুলো কি হবে, বাইলেটারাল ট্রিটিগুলো এগ্রিমেন্টগুলো কত ইফেক্টিভ ওয়েতে জাতীয় স্বার্থ রক্ষা করে এই কাজগুলো করা যায়। এই যে কর্মপরিকল্পনা, কর্মযজ্ঞ, এটি যদি বিরোধী দল করতে পারে, তবে এটি কি ইফেক্টিভ বিরোধী দল হয়। সরকার করবে, বিরোধী দল সহযোগিতা করবে, ভুল করলে ধরিয়ে দিবে, অল্টারনেটিভটা দিবে। এই জন্য রিসার্চ করতে হবে, এই জন্য জানাশোনা থাকতে হবে। একটি যে জাতির কৃষ্টি, কালচার, কর্মপরিকল্পনা, উদ্যম, ইয়াংরা যারা ইয়াং স্কলার থাকেন সারা দুনিয়াতে, তারা অনেক ভূমিকা রাখেন ডিপ্লোমেসিতে। Diplomacy is very artistic job. Diplomats, proper diplomat হতে পারা, ডিপ্লোম্যাটিক্যালি কান্ট্রিকে অগ্রসর করা it's not a simple job, it's very difficult job.
তো we are preparing to take this burden in our shoulder. It's a very big job, very big job. Jamaat Islami is in a mood to innovate such an ideas and thoughts in Bangladesh so that the people of Bangladesh can think twice that in the near future these people are capable to run the country properly, constructively. Accordingly, যদি আমরা এগুলো করতে না পারি, প্রপারলি করতে না পারি, তাহলে বিরোধী দলের কম্পিটেন্স নিয়ে প্রশ্ন উত্থাপন হবে। আর যদি করতে পারি, তাহলে sometimes we saw, I saw personally observed in Western country, sometimes the opposition performs better than the government. So this is what is a golden opportunity for us, for all of us, to participate in the mechanism, to conduct our activities in such a new dimensional way that the people of Bangladesh or across the globe, or the expatriate Bangladeshis all over the globe, they can take it into good grace that their opposition leaders are working hard to develop the nation in a positive direction, in a positive atmosphere, in a positive culture, based on expertise, based on preparation, and based on effective opposition. Not only opposition for the sake of opposition. This is opposition for real change of the nation. তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ছায়া মন্ত্রিসভা, বিরোধী দল, আপনারা আবার কি করবেন? আসলে এই আইডিয়াগুলো আছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে, উন্নত দেশে আছে, অস্ট্রেলিয়ায় আছে, ইংল্যান্ডে আছে, নিউজিল্যান্ডে আছে, ইভেন ভারতের দুটো স্টেটেও আমি দেখেছি, ছোট পরিসরে ছিল, শ্রীলঙ্কায় ছিল। সো আমরা যেহেতু বাংলাদেশ একটা নতুন ফেজে অংশগ্রহণ করেছে, আমাদের মাথা খাটাতে হবে, জেহেন খাটাতে হবে। দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদের সকলের মেধা, মনন, চিন্তা, চেতনাকে এখানে এঙ্গেজ করতে হবে। ব্যক্তিগত লাভ লোকসান তো আছেই, তার বাইরেও রাষ্ট্রের কি হবে, দেশের কি হবে, জনগণের কি হবে, সেটিকে প্রাধান্য দিয়ে কাজ করতে পারলে আমার ধারণা এই যে কনসেপ্ট, শ্যাডো মিনিস্ট্রির কনসেপ্ট, এটি যদি আমরা এখানে এস্টাবলিশ করতে পারি, প্রপারলি ফাংশন করতে পারি, ইফেক্টিভ ওয়েতে শো করতে পারি, তাহলে nation will see a hope that the real opposition and real democracy, effective democracy, meaningful democracy. So I am asking all of you across the globe, this is the time to contribute, not only with the side of the government, but also with the side of the opposition. Your brilliance, your talents, your contribution, your participation, your activities can make a difference, real difference. So I am asking my dear brothers and sisters, This, we are looking for unity in diversity. We are looking for a society where our brains will be working together for the betterment of the nation, to develop the nation, to bring our dreams into true reality. Hope we would be able to. চলেন, আমরা সবাই বসি, সবাই কথা বলি, পজিটিভ ওয়েতে দেখি, নতুনত্বকে আলিঙ্গন করি, পুরনো জিনিসকে আমরা ভুলে যাই, ইফেক্টিভ ডিফেন্স দেই, ইফেক্টিভ অপোজিশন হই। সরকারকেও বলবো, পজিটিভ মেন্টালিটি বিল্ড আপ করবেন। পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু আছে এই সমস্ত কাজ যারা করেন অপোজিশনে, সেখানে গভর্নমেন্ট ফান্ডের ব্যবস্থা করেন। আমি জানি না আমাদের দেশের গভর্নমেন্ট এত প্রোঅ্যাক্টিভ হতে পারবেন কিনা। যদি হইতে পারেন, তাহলে এটা অবশ্যই অবশ্যই আরেকটা নতুন ডাইমেনশন হবে বাংলাদেশ। বর্তমান গভর্নমেন্টের প্রাইম মিনিস্টারকে আমি দেখছি বিভিন্ন ধরনের পজিটিভ উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে তিনি উদ্যোগী ভূমিকা পালন করছেন। সকাল 9টায় তিনি অফিসে চলে যাচ্ছেন রোজার দিনেও। So we appreciate this, we appreciate. আমাদের পলিসিটা কিন্তু ওখানেই, ওয়ালা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। পরস্পর ভালো কাজে সহযোগিতা আর মন্দ কাজে সহযোগিতা না। This is the policy. So what I am requesting, my dear brothers and sisters, চলুন আমরা একত্রিত হয়ে কাজ করি। সরকার কিংবা অপোজিশন, দেশকে ডেভেলপ করার ক্ষেত্রে আমাদের দ্বিমত নাই। সরকার যতক্ষণ ন্যায়, নীতি, জনস্বার্থের উপরে থাকবে, definitely it is our responsibilities to help the government. আর সরকার যদি ন্যায় নীতি জায়গা থেকে সরে যায়, দুর্নীতিতে লিপ্ত হয়, স্বজনপ্রীতিতে লিপ্ত হয়, ডেফিনেটলি ছায়া সরকার, shadow ministry will create an effective defense, effective criticism, meaningful criticism, real criticism that you will see. সম্ভবত এখানেই আমাদের কর্মপরিকল্পনাকে আমরা সুন্দরভাবে সাজানোর চেষ্টা করব সকলে মিলে, আপনাদের আমাদের সকলের সহযোগিতায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। Thank you and thank you, thank you once again. আসসালামু আলাইকুম।